শারদীয় দুর্গাপূজার সপ্তমীতে বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নে পূজা মণ্ডপ পরিদর্শন করেছে চট্টগ্রাম জেলা public prosecutor advocate Ashraf Hossain Chowdhury Razzak. মঙ্গলবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পূজা মণ্ডপে গিয়ে মন্দির কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় ও খোঁজখবর নেন এবং মন্দিরের দায়িত্বরত সভাপতি সাধারণ সম্পাদকের হাতে উপহার ও সাধারণ সনাতনীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম আব্দুল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দেলোয়ার আজিম, কালীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সোয়াইবুল ইসলাম কায়েস, সাধনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জাহিদুল হক চৌধুরী, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য বাহাদুর, উপজেলা যুবদল নেতা কাইসার শাহেদ সহ আরও অন্যান্যরা।
আমাদের মাসিরা যাতে পুজো দিতে আসতে পারে নির্বিঘ্নে, সেজন্য সর্বোচ্চ কিন্তু আইন শৃঙ্খলা কিন্তু নিয়োজিত রয়েছেন বাঁশখালীতে। আপনারা জানেন কিনা আমি জানি না, আমরা আমি সেই মেসেজটা দিতে চাই। এখানে বিভিন্ন এজেন্সি কিন্তু নিরাপত্তার দায়িত্বে কিন্তু কাজ করছে। আপনারা আপনারা যারা আছেন, সভাপতি সেক্রেটারি যারা আছেন এবং এলাকাতে চেয়ারম্যানের নেতৃত্বে যে কমিটিটা আছেন এবং গ্রাম পুলিশ আছেন এবং পুলিশরাও কিন্তু কাজ করছে। ইতিপূর্বে সব এজেন্সি কিন্তু কাজ করছে শুধুমাত্র আপনাদের নিরাপত্তার জন্য এবং আমাদের এই যে ফেস্টিভ্যাল যাতে সুন্দর।
News desk, Dainik Azadi.